রাজধানীতে ব্যাটারি চালিত রিকশা চলাচলের অনুমতি দেওয়ায় হাঁপ ছেড়ে বাঁচলেন চালকরা। তারা বলছেন, জীবিকা বাধাপ্রাপ্ত হলে পারিবারিক ও সামাজিকভাবে তারা অনিশ্চয়তায় পড়বেন।
রাজধানীর বিভিন্ন রাস্তায় রিকশার পাশাপাশি ব্যাটারি চালিত অসংখ্য রিকশা দাপিয়ে বেড়ায়। কর্তৃপক্ষ এর সঠিক সংখ্যা দিতে না পারলেও তা কয়েক লাখ বলে দাবি করছে যোগাযোগ ব্যবস্থা নিয়ে কাজ করা কয়েকটি বেসরকারি সংগঠন।
একজন লোক এই অটো,
এইসব যান নিম্ন আয়ের অসংখ্য মানুষের জীবিকার উৎস। তেমনই একজন গাইবান্ধার সবুর আলী। ঢাকায় রিকশা চালান প্রায় ৫ বছর। সংসার ও ছেলেমেয়ের পড়াশোনার খরচের পাশাপাশি তাকে দিতে হয় ঋণের কিস্তি।
এই অটো চালান বন্ধ হলে তো আমার কিস্তিও বন্ধ হয়ে যাবে, আমার খাওয়া পড়া বন্ধ হবে। তাহলে আমি বিকল্প কি পথ করবো কোন? আমার তো কোনো কর্ম নাই আর। গরিব মানুষ না হলে তার এই অটো চালাইতাম না।
জি, যদি একবারে যদি সবাই যদি বন্ধ করে দেয় তাহলে আমরা কি একবার বন্ধ করে দিয়ে অন্য কোনো কর্ম তো নিতেই হবে ভাইজান।
ব্যাটারি চালিত রিকশা বন্ধের ঘোষণায় কপালে চিন্তার ভাঁজ পড়ে চালকদের।
এই উদ্দেশ্যটা কি? এখন সরকার এটা বাইর করছে, এখন বন্ধ করতেছে, অনেক লোক অনেকটা যেটা নৃত্য হয়েছে হওয়ার পর এখন বন্ধ করতেছে। এখন কী করবো? এখন তো করার কিছু নাই। কেউ তো ভালো পথে চলবে, কেউ খারাপ পথে চলে যাবো।
কইলি আমরা তো আর বন্ধ করতে পারতেছি না, তাহলে আমরা কীভাবে চলবো? আমাদের গাড়ি কিস্তি আছে, আমরা কিস্তি হিসেবে এই গাড়িটা আমরা নিয়েছি।
রবিবার মিরপুরে সড়ক অবরোধ করে প্রতিবাদ জানান চালকরা। এ সময় ভাঙচুর ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। তবে মানবিক কারণে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ব্যাটারি চালিত রিকশা চলাচলের অনুমতি দেওয়ায় স্বস্তি ফিরেছে চালকদের মধ্যে। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।